হ্যালো গাইস, তোমরা অনেকে কোশ্চেন করেছিলে যে সাধারণ আনসারের নিয়োগ কবে দেওয়া হবে। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে যে সাধারণ আনসারের নিয়োগ কবে দেওয়া হয়েছে, সাধারণ আনসারের নিয়োগ দেওয়া হয়েছে নাকি দিবে। সাধারণ আনসারে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে যোগ্যতা লাগবে, কি কি যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কীভাবে আবেদন করবে, কোথায় আবেদন করবে, মাঠ কোথায় হবে, কাগজপাতি কি কি নিয়ে যেতে হবে, এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো গাইস, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে রাখবে। সো গাইস, চলো আমার ভিডিওটি শুরু করি। তো গাইস, তোমাদের বোঝানোর সাথে আমি এই নিয়োগপত্রটি নিয়েছি, এটা অনেক আগের নিয়োগপত্র। এখানে দেখো জুম করে দেখাচ্ছি, এখানে যে একটা ঘর আছে এটার মধ্যে দেওয়া আছে যে কোন কোন জেলা আবেদন করতে পারবে। সো গাইস, সাধারণ আনসার যে নিয়োগ দেখা থাকে সব জেলার লোক আবেদন করতে পারে না। সো এখানে কিছু জেলা উল্লেখ করা, এগুলো জেলা উল্লেখ করা থাকে সেগুলো জেলার লোক কিন্তু আবেদন করতে পারবে। যেটা জুম করে দেখাচ্ছি এটা অনেক আগের একটা সার্কুলারের তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। সো এটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে সব জেলার লোক আবেদন করতে পারবে না, কিছু জেলা উল্লেখ করা থাকে সেগুলো জেলার লোক আবেদন করতে পারবে। তো তারপরে আছে যে তোমাদের যে শারীরিক যোগ্যতাটা আছে, শারীরিক যোগ্যতা যদি এসএসসি পাস করে থাকো অথবা এইচএসসি পাস করে থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এসএসসি পাস করলে যে পয়েন্টটা লাগে সেই পয়েন্টটা কিন্তু এখানে লাগছে না। সেনাবাহিনীতে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই এইচএসসি পাস বা এইচএসসি পাসের যে ফোর পয়েন্ট ফাইভ জিরো অথবা four point zero zero three point zero zero এরকম যে একটা পয়েন্ট লাগে, সাধারণ আনসারে আবেদন করতে গেলে কিন্তু এরকম কোনো পয়েন্ট লাগে না। তাহলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখন আসি তোমাদের শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতা তোমাদের কী কী লাগবে। সো গাইস দেখো, এখন আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে না, তো আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। তো হাইট অবশ্যই হতে হবে পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট পাঁচ যদি হও তাহলে তোমরা আবেদন করো, কোনো সমস্যা নেই। পাঁচ ফিট যদি চার থাকো তাহলে আবেদন করো, কোনো সমস্যা নেই। তো এখানে উল্লেখ করা থাকবে পাঁচ ফিট চার অথবা পাঁচ ফিট পাঁচ, পাঁচ ফিট ছয়, এগুলো উল্লেখ করা থাকবে। তো প্রায় সার্কুলারে পাঁচ ফিট পাঁচ, পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট আট এরকম দেওয়া থাকে। আসলে ওরা এক এক ইঞ্চি মেরে দেয়, যখন মাপ দিয়ে যায় তখন এক এক ইঞ্চি মেরে দেয়। তুমি যদি পাঁচ ফিট ছয় অথবা পাঁচ ফিট সাত হও, ধরো পাঁচ ফিট যদি তুমি ছয় হয় তাহলে কিন্তু পাঁচ ফিট পাঁচ হবে, আর যদি পাঁচ ফিট সাত হও তাহলে কিন্তু পাঁচ ফিট ছয় হবে, এরকম ওরা এক ইঞ্চি মেরে দিবে। তো পাঁচ ফিট যদি তুমি সাত আট হও তাহলে বেটার হয়। আর এটাতে তোমাদের ওজন লাগবে পঞ্চাশ কেজি অথবা পঞ্চান্ন কেজি, তোমাদের এটাতে ওজন ধরা হবে, তোমাদের যে উচ্চতা আছে উচ্চতা অনুযায়ী এটাতে ওজন ধরা হবে। শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কিন্তু বলে দিলাম। এখন আমরা আসি যে সার্কুলারটি কবে দেওয়া হবে, সার্কুলারটি দিছে নাকি। সো সার্কুলারটি আসলেও দেয় নাই, সার্কুলারটি দেওয়ার কথা আসলে জুলাই আগস্ট মাসে, আসলেও দেখেছো দেশের পরিস্থিতি কিন্তু খুবই বাজে অবস্থায় ছিল, তাই সার্কুলারটি দেওয়া হয়নি। সার্কুলারটি জুলাই আগস্টে দেওয়ার কথা ছিল। তো গাইস, এই সার্কুলারটি দেওয়া হবে, সার্কুলারটি প্রকাশিত হবে নভেম্বর অথবা ডিসেম্বর মাসে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সার্কুলার দেওয়ার সাথে সাথে তোমাদেরকে ভিডিও দেবো, তোমাদেরকে জানিয়ে দেবো। সে অনেকে প্রশ্ন করো যে এটাতে আবেদন করতে হলে যে আমাদের যে কাগজপাতি আছে, কাগজপাতি কী কী লাগবে। তোমাদের কাগজপাতি লাগবে তোমাদের এসএসসি যে এসএসসি রেজাল্ট দিয়ে যদি আবেদন করতে চাও ভোটার কার্ড সার্টিফিকেট, আর যদি তোমরা রেজাল্ট দিয়ে আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের জিএসসির সার্টিফিকেট লাগবে।
আর তোমাদের মাঠে যাওয়ার আগে তোমাদের কিছু কাগজপাতি নিয়ে যেতে হবে, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আবেদন কীভাবে করবো ভাইয়া, তো আবেদন কীভাবে করবে এটা অনেকে জানে না, তো তোমাদেরকে বলে দিচ্ছি, আমি প্রায় ভিডিওতেই বলে দিই। আবেদন করতে হলে তোমাদের কম্পিউটারে যেতে হবে। কম্পিউটার দোকানে যেয়ে বললে হয়েছে ভাই আমি আবেদন করবো, সাধারণ আনসারে আবেদন করবো, কী কী লাগবে, তো ওরা সব কিছু বলে দেবো। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সাধারণ আনসারে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে তোমাদের যে ওই বলে দিলাম যে সার্টিফিকেট সার্টিফিকেট আছে, সার্টিফিকেটটা নিয়ে যাবে। এক কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে। আর তোমাদের একটা সাইন লাগবে, সাইন হলে তোমরা আবেদন করতে পারবে। মাঠে যাওয়ার আগে কিছু কাগজপাতি নিয়ে যেতে হবে। সাধারণ আনসারের মাঠটা আসলে অন্যরকম। সাধারণ আনসারের মাঠে যখন যাবে তখন তোমাদের যে সার্টিফিকেট আছে, বাবা মার এনআইডি অথবা নিজের এনআইডি যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। যদি সত্যায়িত না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মাঠ থেকে বের করে দিব, অথবা এনআইডি কার্ড যদি সত্যায়িত করা থাকে তাহলে অ্যালাউ হবে মাঠে, আর যদি তোমাদের এগুলো সত্যায়িত না থাকে তাহলে কিন্তু not allow.
So guys, তোমরা যারা আনসার ভিডিপিতে আবেদন করতে চাচ্ছ এবং কি আনসার ভিডিপিতে মাঠ করতে চাচ্ছ, তো তাদেরকে বলছি যে তোমরা তোমাদের যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো তোমরা সত্যায়িত করে নাও। যদি তোমাদের এগুলো সত্যায়িত না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মাঠে অ্যালাউ করবে না। তোমার আব্বু আম্মুর এনআইডি, তোমার এনআইডি, তোমার সার্টিফিকেট এগুলো অবশ্যই সত্যায়িত করে নেবে। তো অনেকেই এরকম ভাবে যে আজ না কাল সত্যায়িত করবো, কাল না পরশু সত্যায়িত করবো, অথবা মাঠের এক দুদিন আগে সত্যায়িত করবো, এরকম করতে ভাবতে ভাবতে কিন্তু সময় চলে যায়। দেখা যায় কি যে মাঠের আগে সত্যায়িত হয় না, তারা কিন্তু বাদ পড়ে, অনেকেই এরকম বাদ পড়ে। তো আমি বলবো যে তোমরা আগে আগেই কাগজগুলো সত্যায়িত করে নাও। আর তোমরা অনেকেই কোশ্চেন করো যে ট্রেনিং কেমন হবে। তো ট্রেনিং তো অন্য অন্য যেগুলো বাহিনী আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, ব্যাটালিয়ন, এগুলোর যেরকম ট্রেনিং হয় সেম প্রায় আনসার বাহিনীর ট্রেনিং হবে, ঠিক আছে। ওদের চেয়ে অল্প একটু মানে একটু আলা ভিন্ন হবে, কিন্তু প্রায় ওদের মতোই ট্রেনিং হবে। তো গাইস, তোমাদের তো সব কিছু বলে দিলাম, তোমরা কেমনে আবেদন করবা, কোথায় যে আবেদন করবা, কবে সার্কুলার আসবে, সব কিন্তু এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে বলে দিয়েছি। তো গাইস, তোমরা যদি আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি তোমরা পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবে। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ রাখি, যদি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটা শেয়ার করে দিব। সো গাইস, এই ছিল আমাদের মূলত ভিডিও। নেক্সট কোনো আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।